ভাই আমার, চোখে দৃষ্টি হলো হৃদয়ের জানালা। জানালা দিয়ে ময়লা আবর্জনা ঢুকতে দিলে হৃদয় তো কলুষিত হবেই। গোপনে যদি দৃষ্টির গুনাহের অভ্যাস থাকে তাহলে কোনো কাজেই বরকত আসবে না। বরকত এবং সফলতার একটি মাত্র রাস্তা, প্রকাশ্য অপ্রকাশ্য সর্ব অবস্থায় তাকওয়া গ্রহণ করা। দৃষ্টির হেফাজতে রয়েছে অন্তরের পবিত্রতা। ফলে অশ্লীল চিন্তা, গুনাহের ইচ্ছা অন্তরে ইতিউতি করে না। ইবাদতে মনোযোগ আসে, প্রবৃত্তিপনা, শয়তানি, পাশবিক তাড়না ও কুমন্ত্রণা থেকে বাঁচা যায়। পক্ষান্তরে কুদৃষ্টির কারণে অন্তরের প্রশান্তি চলে যায়, ফিতনায় জড়িয়ে পড়ার আশঙ্কা তীব্র হয়ে ওঠে। চোখের গুনাহের অন্যতম খারাপ প্রভাব হল এর কারণে রিজিক ও সময়ের বরকত শেষ হয়ে যায়। ছোট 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 কাজে বড় বড় সমস্যা ছুটে আসে। জীবনে অনেক কষ্ট ও চেষ্টার পরও সফলতার মুখ দেখা যায় না, মুখ দেখা হয় না। অহেতুক চিন্তা ও পেরেশানির কারণ হয়ে দাঁড়ায়। অনেক মানুষ মনে করে কেউ জাদুটোনা কিছু একটা করেছে, অথচ সে নিজের অন্তরের রোগের কারণে বিপদের মধ্যে পড়ে থাকে। আর অন্তরের রোগ মূলত চোখের গুনাহের কারণে হয়। আর হ্যাঁ, কুদৃষ্টির একটি বড় বিপদ হচ্ছে এটি আফসোস এবং দীর্ঘশ্বাসের উদ্রেক করে। যখন দৃষ্টিপাতকারী চোখে এমন কিছু দেখে যা সে করতে সক্ষম নয়, আর তা থেকে ধৈর্য ধারণ করতে অক্ষম হয়ে পড়ে। একজন মুমিনের জন্য প্রথম কাজ হল দৃষ্টির হেফাজত, তারপর লজ্জা স্থানের সংরক্ষণ করা। একটির জন্য অপরটি অপরিহার্য। তাই দৃষ্টির লাগাম টেনে ধরতে না পারলে লজ্জাস্থানও অনিবার্যভাবে নিয়ন্ত্রণের গণ্ডিতে রাখা যায় না। মনে রাখতে হবে, লজ্জা আর ঈমান ওতপ্রোতভাবে জড়িত। যখন লজ্জা চলে যায়, ঈমান তার পিছু নেয়।